হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। 12/7/2024 শুক্রবারে গেম নিয়ে চলে এসেছি। গেমটি দেখানোর আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন আছো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করে দাও। বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো আগের দিন কী কী গেম পাস হলো। আগের দিন 1 থেকে 2 বাজে ছিল 1 2 3 9 0, যেখানে নাম্বার 1 পাস হয়ে গেছে। 3 থেকে 4 বাজে দিয়েছিলাম 2 3 4 5 6, যেখানে তো নাম্বার 3 পাস হয়ে গেছে। 1 থেকে 4 বাজে দিয়েছিলাম 5 0 4 9, এটাও কিন্তু পাস হয়ে গেছে। 1 থেকে 6 বাজে 3 সংখ্যা দিয়েছিলাম 3 5 9, এটাও কিন্তু পাস হয়ে গেছে। 1 থেকে 8 বাজে দিয়েছিলাম 1 6, এটাও কিন্তু পাস হয়ে গেছে। আর বাজি টু বাজি টিপসে 5 বাজি, 6 বাজি, 7 বাজি, 8 বাজি দিয়েছিলাম, যার মধ্যে 6 বাজি 8 বাজি ধামাকাদারে পাস হয়ে গেছে। এই ছিল আগের দিনের গেম, প্রত্যেক কটা সেটই পাস হয়ে গেছে। প্লাস কালকে প্রচণ্ড বাজে খেলা হয়েছে, তা খেলার জন্য তাই জন্য লাস্ট বাজিতে আমি ধামাকাদার 3 ডিজিট গেম দিয়েছিলাম। এখানে বলেছিলাম যা যা লস আছে ওই গেমটা খেলো, যা যা খেলেছো আশা করি সবাই লাভে আছো। এবার সরাসরি চলে যাবো আজকে তোমরা কী কী গেম প্লে করবে। 1 থেকে 2 বাজে যাবে 2 3 4 5 6, এখানে 100% পাস হয়ে যাবে। 7 থেকে 8 বাজে 2 বাজে প্লে করবে 1 2 3 4 5, এটাও কিন্তু 100% পাস হবে। 1 থেকে 4 বাজে যাবে 5 0 3 8, এটাও পাস করবে। 1 থেকে 8 বাজে 3 সংখ্যা যাবে 1 7 9, এটাও পাস করবে। 1 থেকে 8 বাজে যাবে 5 0, এটাও কিন্তু পাস করবে। এই ছিল আজকের গেম। গেমটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দাও। সাবস্ক্রাইব করে দিলে যখনই আমি তোমাদের কমেন্টে বাজি টু বাজি টিপস দেবো তোমাদের কাছে সরাসরি চলে যাবে। আর বন্ধুরা ওয়ান টাইম পাস, একবার পাস হলে ছেড়ে দেবে, বেশি কেউ প্লে করবে না, একবার পাস হলে ছেড়ে দেবে। আর বাজির বাজি টিপসে আমি ঘর দিয়ে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরমেশ্বর সবাইকে ভালো রাখুক। দেখা হচ্ছে আগামী দিনের ভিডিওতে। টাটা।